তারেক সিদ্দিক তিনি শেখ হাসিনার পক্ষে কমান্ড করতেন কাকে কখন গুম করতে হবে, কাকে হত্যা করতে হবে, কাকে বন্দি রাখতে হবে, কাকে কখন ছেড়ে দিতে হবে।
একটা মানুষকে মারার থেকেও ভয়ঙ্কর বিষয় হলো তাকে দিনের পর দিন গুম করে আয়নাঘরে বন্দি রাখা। দুনিয়ার আলো বাতাস থেকে দূরে রেখে হাজার হাজার মানুষকে এই কষ্টটা দিয়েছেন স্বৈরাচারী শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক। এতদিন গুমের সাথে জড়িত অনেকের নাম আসলেও এবার বেরিয়ে এসেছে আসল সত্য। রাষ্ট্রীয় পর্যায়ে সরাসরি গুমের নির্দেশ দিতেন শেখ হাসিনা, আর সেটা বাস্তবায়ন করতেন তারেক সিদ্দিক। দীর্ঘদিন পর এই সত্যটা উন্মোচন করতে পেরেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তার সঙ্গে আছেন গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস। কিভাবে তারা এই অসাধ্য সাধন করেছে সেসব জানব এই ভিডিওতে। আলোচিত গোপন কারাগার আয়নাঘর তৈরিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক মুখ্য ভূমিকা পালন করেছিলেন বলে অভিযোগ উঠেছিল আগেই। পুলিশের একটি সূত্রে জানা গেছে, আয়নাঘর মূলত তৈরি হয়েছে ২০০৯ সালে। এর পেছনে কলকাঠি নেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক। তৎকালীন আওয়ামী লীগ সরকার বিরোধী দলের নেতাদের অপহরণ করে বছরের পর বছর ধরে আয়নাঘরে রাখত, আবার কাউকে মেরেও ফেলা হয়েছে। এই বিষয়টি আওয়ামী লীগ সরকারের শীর্ষ কর্মকর্তারা অবহিত ছিলেন। এসব কর্মকাণ্ড করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তারা পদোন্নতি পাওয়া থেকে শুরু করে পুরস্কৃতও হয়েছেন। সেনাবাহিনী থেকে অব্যাহতি পাওয়া ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানকে গ্রেপ্তার করার পর আয়নাঘর সহ নিখোঁজ হওয়া ব্যক্তিদের বিষয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সংস্থার এক কর্মকর্তা বলেন, গোয়েন্দাদের জেরার মুখে জিয়াউল আহসান ও তারেক আহমেদ সিদ্দিকীর নাম বলেছেন। জিয়াউল আহসান দীর্ঘদিন র্যাবে দায়িত্ব পালন করেছেন। ২০২২ সাল থেকে এনটিএমসির মহাপরিচালক হিসাবে দায়িত্ব পালন করছিলেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ভিন্নমত এবং বিরোধী রাজনৈতিক দল দমন করার জন্য গুমের মতো অপরাধ সংঘটিত হয়। রাজনৈতিক প্রতিপক্ষ থেকে শুরু করে ব্যবসায়িক প্রতিপক্ষ পর্যন্ত গুমের ঘটনা ঘটে। ২০২২ সালের ডিসেম্বরে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে যুক্তরাষ্ট্র র্যাব ও বাহিনীটির কয়েকজন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয়। এনটিএমসি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন হলেও এটির নিয়ন্ত্রণ ছিল তারেক আহমেদ সিদ্দিকীর হাতে। জিয়াউল এনটিএমসির দায়িত্বে থাকাকালে একের পর এক কল রেকর্ড ফাঁস করেন। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি এমন সব ব্যক্তির স্পর্শকাতর কল রেকর্ড তার নির্দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতেন বলে তথ্য পাওয়া গেছে বলে ওই কর্মকর্তা জানান। এই কর্মকর্তা জানান, আয়নাঘর, কচুক্ষেত, উত্তরা, মিন্টো রোডে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ইউনিটে ছিল। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, রিমান্ডে থাকা সাবেক সেনা কর্মকর্তারা নানা তথ্য দিচ্ছেন। ইলিয়াস আলী সহ অন্যদের বিষয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদিকে তদন্তে উঠে এসেছে তারেক সিদ্দিকী সরাসরি মাঠ পর্যায়ের সদস্যদের সঙ্গে যোগাযোগ রাখতেন না, কিন্তু তার ঘনিষ্ঠ একটি মধ্যবর্তী দল ছিল যারা নির্দেশগুলো বাস্তবায়ন করত। তারা বিভিন্ন আইনশৃঙ্খলা সংস্থার সদস্যদের নিয়ে একটি গোপন সমন্বয় গড়ে তুলেছিল। বয়ানগুলোতে বলা হয়, কোনো লক্ষ্যবস্তু চিহ্নিত হলে প্রথমে তার ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা হতো। মোবাইল ব্যবহার, যাতায়াত, রাজনৈতিক সম্পৃক্ততা, সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য, সবকিছু একত্র করা হতো একটি গোপন প্রতিবেদনে। প্রতিবেদনের উপর ভিত্তি করে দুই ধরনের প্রাথমিক মূল্যায়ন হতো: ব্যক্তিটি পর্যবেক্ষণযোগ্য নাকি প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার যোগ্য। তদন্তকারীরা মনে করেন এই ধাপেই অনেক সময় রাজনৈতিক স্বার্থের প্রভাব পড়ত। যখন কোনো ব্যক্তিকে প্রতিরোধমূলক ব্যবস্থার আওতায় আনার সিদ্ধান্ত হতো, তখন শুরু হতো দ্বিতীয় ধাপ, যাকে মাঠ পর্যায়ের সদস্যরা বয়ানে অপেক্ষা নির্দেশ হিসাবে উল্লেখ করেছেন। এই অপেক্ষা নির্দেশ মানে হলো চূড়ান্ত অনুমতি ছাড়া কোনো অভিযান শুরু করা যাবে না। সাক্ষ্য অনুযায়ী চূড়ান্ত অনুমতি সাধারণত সর্বোচ্চ পর্যায় থেকেই আসত। অনেক বয়ানে বলা হয়েছে, সিদ্ধান্ত অনেক সময় শেষ মুহূর্তে পরিবর্তিত হতো। এই পরিবর্তনগুলো কে দিত? তদন্ত সংশ্লিষ্ট ব্যক্তিদের দাবি, পরিবর্তন আসত তারেক সিদ্দিকের দিক থেকে, আর তার অনুমতি পাওয়ার আগে কেউ অভিযান শুরু করতে সাহস করত না। অভিযান শুরু হলে তা খুব নিখুঁতভাবে পরিচালিত হতো। একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হলেও তা কখনো সরকারি গ্রেপ্তার হিসাবে দেখানো হতো না, বরং তাকে একটি অস্থায়ী নিরাপদ ঘরে নিয়ে যাওয়া হতো, যেখানে জিজ্ঞাসাবাদের পাশাপাশি মূল্যায়ন করা হতো ব্যক্তিটিকে ফিরিয়ে দিলে রাজনৈতিক প্রভাব কি হতে পারে, তাকে চাপমুক্ত রেখে পর্যবেক্ষণে দেওয়াই কি যথেষ্ট, নাকি একেবারে অদৃশ্য করাটাই উপযুক্ত হবে। তদন্তের নোটে বারবার এসেছে এই সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে মাঠ পর্যায়ের সদস্যরা একা ছিলেন না, তারা অপেক্ষা করতেন উপরের নির্দেশের জন্য। উপর বলতে কিছু নির্দেশ আসত শেখ হাসিনার দপ্তর থেকে, অনেক নির্দেশ আসত তারেক সিদ্দিকীর দিক থেকে। নিখোঁজ হওয়ার পর পরিবার কি করবে সেটিও নজরদারির মধ্যে থাকত বলে অভিযোগ। বিভিন্ন বয়ানে দেখা গেছে পরিবার আদালতে আবেদন করছে কিনা, সংবাদ মাধ্যমে কথা বলছে কিনা, বিদেশি মানবাধিকার সংস্থার সঙ্গে যোগাযোগ করছে কিনা, এসব বিষয়ে অঘোষিত চাপও তৈরি হতো। এই পুরো প্রক্রিয়ায় ফাঁস হয়ে যাওয়া অংশটি এসেছে যে দুজনের মাধ্যমে, তারা হলেন তাজুল ইসলাম এবং নাবিলা ইদ্রিস। তাদের তথ্য মিলিয়ে দেখলে একটি সুনির্দিষ্ট কাঠামো চোখে পড়ে। তাজুল ইসলাম, যিনি রাষ্ট্রপক্ষের প্রধান আইন কর্মকর্তা হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। তাজুল ইসলাম একজন দৃঢ়চেতা আইনজীবী এবং প্রসিকিউটর, যিনি শুরু থেকেই বলেছেন আইনের চোখে সবাই সমান। দীর্ঘদিন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে জবাবদিহিতার আওতায় আনার দাবি করেও কেউ সাহস করেনি সেনাবাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা নিতে। কিন্তু তাজুল ইসলাম সেই নীরবতা ভেঙেছেন। তিনি সরাসরি বলেছেন, গুম বা বেআইনি হত্যার অভিযোগ যদি প্রমাণিত হয়, ইউনিফর্ম কোনো ঢাল হতে পারে না। তার এই বক্তব্য একদিকে রাষ্ট্রযন্ত্রের ভেতরে ঢেউ তোলে, অন্যদিকে মানবাধিকার সংগঠনগুলোর মধ্যে আশার সঞ্চার ঘটায়। শেখ হাসিনা ও তারেক সিদ্দিকের আগে তিনি ১৫ জন সেনা কর্মকর্তার গুমের বিষয়েও তদন্ত করেছেন। তাজুল ইসলাম বলেছিলেন, গুম ও খুনে অভিযুক্ত সেনাদের বিচারে সেনাবাহিনী ইতিবাচক ভূমিকা রেখেছে, তাই তাদেরকে শত্রু বানানো উচিত নয়। তার পাশে তখন ছিল নাবিলা ইদ্রিস। এখনও নাবিলা ইদ্রিস কাজ করছে, যিনি একজন তরুণ কিন্তু অত্যন্ত তীক্ষ্ণ অনুসন্ধানী কর্মকর্তা। নাবিলা ইদ্রিস এমন এক প্রজন্মের মুখ যারা রাষ্ট্রের ভেতর থেকে মানবাধিকারের পুনরায় প্রতিষ্ঠায় বিশ্বাস করে। গুমখুন নিয়ে গঠিত তদন্ত কমিটিতে তিনি দায়িত্ব নেয়ার পর প্রথম কাজ করেন পুরনো মামলাগুলোর পুনরায় তদন্ত শুরু করা। নাবিলা প্রতিটি কেসে পরিবারের সদস্যদের সাক্ষ্য, মুঠোফোনের কল রেকর্ড, এমনকি বেসরকারি সিসিটিভির ফুটেজও সংগ্রহ করেন। ফলে যে ফাইলগুলো একসময় অদৃশ্য প্রমাণ বলে বন্ধ হয়ে গিয়েছিল, সেগুলো আবার খোলা হয়। নাবিলা ইদ্রিসের বয়ানে আবার উঠে এসেছে অনুসন্ধান কমিশনের উপরও বাহ্যিক চাপ ছিল। অনেক নথি তারা দেখতে পারতেন না, অনেক সাক্ষ্য বাধ্যপ্রাপ্ত হতো এবং অনেক পরিবার সাক্ষ্য দিতে ভয় পেত। তারেক সিদ্দিকের নাম বারবার আসলেও কমিশন কখনো তাকে জিজ্ঞাসাবাদ করতে পারেনি। অভিযোগ উঠেছে, শেখ হাসিনার দপ্তর থেকে যেসব নির্দেশ যেত তা কখনো লিখিত হতো না, সবই মৌখিক, গোপন বা যাচাইহীন। যে কারণে এখন সব প্রমাণ করা প্রায় অসম্ভব। কিন্তু তদন্তে থাকা বয়ান, নথির ছায়া এবং অভ্যন্তরীণ আলোচনার নোটগুলো মিলিয়ে একই দিকেই ইঙ্গিত করে, গুমকাণ্ড কোনো বিচ্ছিন্ন কার্যকলাপ নয়, এটি ছিল একটি উচ্চ পর্যায়ের গোপন সিদ্ধান্তের অংশ, যার কেন্দ্রে ছিলেন শেখ হাসিনা এবং তারেক সিদ্দিক। এই অভিযোগই এখন রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোড়ন সৃষ্টি করেছে। তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস, এই দুই নাম এখন গুম তদন্তের আলোচনায় সবথেকে বেশি উচ্চারিত। তাদের দুজনের বক্তব্য ও নথি সংক্রান্ত অভিজ্ঞতা এমনভাবে একে অন্যের সঙ্গে মিলে গেছে যে অনেকেই বলছেন থলের বিড়াল বের করে দিয়েছে এরা। তবে দুজনের পথ এক ছিল না, তাদের অবস্থান, দায়িত্ব এবং অভ্যন্তরীণ চাপের ধরন একেবারে ভিন্ন ছিল, কিন্তু ফলাফল একই দিকে ইঙ্গিত করেছে। তাজুল ইসলামের অবস্থান ছিল সংবেদনশীল। রাষ্ট্রের আইনগত প্রক্রিয়ার সঙ্গে যুক্ত একজন হিসাবে তিনি বহু গোপন নথি, সাক্ষ্য ও মামলার নেপথ্য দলিল দেখার সুযোগ পেয়েছিলেন। অন্যদিকে গুম কমিশন স্বাধীনভাবে কাজ শুরু করার পর বেরিয়ে আসে আরও অনেক অজানা তথ্য, যেগুলো কখনো সামনে আসতে দেয়া হয়নি। তাজুল ও নাবিলার এই সম্মিলিত প্রচেষ্টা শেখ হাসিনা ও তারেক সিদ্দিকীর কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে।